এই শোনো, একটু বাইরে যাচ্ছি, রাতে বন্ধুদের সাথে একটা পার্টি আছে।
কোনো পার্টি টার্টিতে যেতে হবে না, আমার সাথে বসে টিভি দেখো।
একটু দেখো তো,
আমাকে তোমার কি মনে হয় আমি লোভী? তুমি এক হাজার টাকা দিবা আর আমি তোমাকে বন্ধুদের সাথে পার্টি করতে দিব? যাওয়া হবে না মানে হবে না। আমার সাথে বসে সিরিয়াল দেখো।
এবার দেখো তো।
সমস্যা কি তোমার? হুম, কি সমস্যা তোমার? আচ্ছা গেলে যাও, তাড়াতাড়ি চলে আসবা, বেশি রাত করবা না।
আজকে আপনাদেরকে জানাবো আমাদের সুখী দাম্পত্যের রহস্য সম্পর্কে। সুখী দাম্পত্যে তিনটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ। প্রথম হলো ট্রাস্ট বা বিশ্বাস। নিজের পার্টনারের প্রতি ট্রাস্টটা থাকা খুবই জরুরি, যেটা আমাদের মধ্যে আছে। দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয়টা হলো নিজের পার্টনারকে কথা বলার সুযোগ করে দেওয়া, যেটা আমাদের মধ্যে আছে। আর তৃতীয় গুরুত্বপূর্ণ বিষয়টা হলো,
এটা আমি বলি, এই পার্টটা আমি বলি।
তুমি কতবার না বলেছি, হ্যাঁ, কথা মাঝখানে কথা বলবা না, হুম, দেখতেছো না ভিডিও করতেছি। আর তৃতীয় গুরুত্বপূর্ণ বিষয়টা হলো নিজের পার্টনারকে শ্রদ্ধা বা রেসপেক্ট করা, যেটা আমাদের মধ্যে আছে। তুমি না কি বলতে চাইছিলে?
শোনো, আমাকে তিন হাজার টাকা দাও, শপিং করব।
ये क्या है?
কে কে তোমাকে তোমাকে দিছে? ওয়েট ওয়েট, আমার ভিডিও ক্যামেরা অন ছিল, এখনই জানা যাবে ওইটা কি ছিল। Wait.
A few moments later.
আমি তো মজা করছিলাম যে, মজা করছিলাম, জাস্ট fun করছিলাম তোমার সাথে।
হুম, মজা মজা না? হুম, মজা দেখাচ্ছি তোমার।
এক কাপ চা বানাই বউয়ের জন্য, আদা দেব, লবণ দেব, মরিচ দেব সামান্য। এক কাপ চা বানাই বউয়ের জন্য, কড়া চা বানাইছি বউয়ের জন্য।